ফুচকা খেয়ে খাদ্য বিষক্রিয়ার ফলে অসুস্থ হলেন গ্রামের 15 থেকে 20 জন বাসিন্দা। চারজন চিকিৎসাধীন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আরামবাগের মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুর এলাকায়। জানা গেছে, গত শনিবার ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উৎসব অনুষ্ঠিত হয়। সেই ঈদ উৎসবে মেতে ওঠেন এলাকার বাসিন্দারা। সেই দিনেই ওই এলাকার বেশ কয়েকজন বাসিন্দা ফুচকা খেয়েছিল। আর সেই ফুচকা খেয়ে রবিবার থেকেই প্রত্যেকের পেটে যন্ত্রণা শুরু হয়। এরপর চারজনকে ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন। সোমবার এলাকায় মেডিকেলের একটি টিম পাঠানো হয়েছে। বাকিদের বাড়িতেই চিকিৎসা চলছে। এলাকায় বসেছে মেডিকেল ক্যাম্প। এদিন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে অসুস্থদের দেখতে যান আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, জেলা পরিষদের সদস্য, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষরা।
আপনারা জানেন যে মলয়পুর 2 নম্বর অঞ্চল, ওখানে পূর্ব কেশবপুর আছে, ওখানে ফুচকা খেয়ে বেশ কিছু মানুষ তারা অসুস্থ হয়েছে। আমাদের আরামবাগ মেডিকেল কলেজে 357 নম্বর বেডে বারহানা খাতুন ভর্তি আছে, আর তৌহিদ মণ্ডল আছে, এরা ভর্তি আছে। এরা এখন চিকিৎসা চলছে, ভালো আছে। আর একজন এবি নার্সিংহোমে আছে, আইমান বেগম বলে আছে, আর একজনকে নিয়ে আসছে। তা প্রশাসনকে বলার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম পাঠিয়েছে, ওখানে তারা বাড়ি বাড়ি যাচ্ছে, যে সেখানে চিকিৎসা চলছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।